হ্যালো ফ্রেন্ডস, আমি কথা খুলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ভ্লগ নিয়ে।
আমাকে কেউ বলতে পারবে না যে পঞ্চমী বেরিয়ে গেল।
তো তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আজকে গ্যাংটকে আমাদের দ্বিতীয় দিন। তো আমরা চা দিয়েই দিনটা শুরু করছি, চা বিস্কিট খেয়ে আমরা এবার বেরোবো নাথুলার উদ্দেশ্যে। আর এদিকে দেখো আমাদের ব্যালকনি থেকে বাইরেটা এরকম ঠিক দেখতে লাগে। আর এটা আমরা কাঞ্চনজঙ্ঘা যাতে ভিউ পাওয়া যায় সেইরকমভাবে ঘর নিয়েছি, কিন্তু লাকটাই এত খারাপ যে সে মানে মেঘে ঢেকে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। তো চলো আমরা রেডি হয়ে নিয়েছি, বেরিয়েও পড়েছি। এবার আমরা আমাদের যে হোমস্টে ওর সামনে থেকে আমরা ট্যাক্সি ধরবো, আর আমরা যাব ছাঙ্গু বাস স্ট্যান্ডে। সেখান থেকে হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ডে আর কি, ছাঙ্গু ট্যাক্সি স্ট্যান্ডে, সেখান থেকে যাব। তো আমরা প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছি ছাঙ্গু ট্যাক্সি স্ট্যান্ডে। ওখান থেকে আমাদের জন্য ট্রাভেলার অপেক্ষা করবে, তা ওই ওতে করেই আমরা যাব নাথুলা বাবা মন্দির আর ছাঙ্গু লেক। তো রাস্তায় দেখলে কি সুন্দর ফুল দিয়ে সাজানো, এখানে প্রত্যেকটা রাস্তায় খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো। আর ফুল তো তোমরা জানোই আমার খুব প্রিয়, তো আমার ভীষণ ভালো লাগছে সাজানোগুলো। তো উঠে পড়েছি ট্রাভেলারে, ফোরটিন সিটারের, কিন্তু আমাদের বোধহয় এগারো জন লোক হবে। সব আমাদের হোমস্টে থেকে না, আমরা প্যাকেজে এসেছি, তাই জন্য আমাদের আমাদের হোমস্টে থেকে ঠিক করে দিয়েছে, আর এদেরও অন্য হোমস্টে থেকেই একসাথে ঠিক করে দিয়েছে। তো যাই হোক, এই ট্রাভেলারে করে আমরা এবার এগিয়ে চলেছি। একদিকে পাহাড়, একদিকে জঙ্গল, একদিকে মানে কি বলবো, মাঝে মাঝে নদীও দেখা যাচ্ছিল। এখন অবশ্য নদী উপর উপরের দিকটা এত দেখা যাচ্ছে না। তো যাই হোক, পাহাড় আর জঙ্গল এই পেরাতে পেরাতে আমরা এগিয়ে চলেছি সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। তো তোমরা তো দেখছোই কেন কেমন আমরা এঁকে বেঁকে চলেছি। পাহাড়ি রাস্তা তো তোমরা জানোই, আঁকা বাঁকা পথ, ভীষণ চড়াই উতরাই থাকে। এখন আমরা যেহেতু উপরের দিকে উঠছি, আমাদেরকে আস্তে আস্তে উঠতে হচ্ছে, খুব সাবধানেও চলতে হয়। এখানকার ড্রাইভার দাদারা খুবই দক্ষ। আমাদের কলকাতার ড্রাইভাররা সাধারণত এখানে গাড়ি চালাতে পারবে না, একদমই পারবে না। যাদের ট্রেনিং নেওয়া তারা হয়তো পারবে, এছাড়া কেউ পারবে না। তো দেখো এখনও অবধি সব কুয়াশায় ঢাকা রয়েছে, আমরা তো সকাল সকালই বেরিয়েছি, আর যত ওপরে উঠছি তত বেশি ওপরে মেঘের মধ্যে আমরা ঢেকে যাচ্ছি, মেঘের মধ্যে দিয়ে চলছি। কিন্তু বেশ দুধারে বেশ ভালোই লাগছে, নিচে পুরো খাদ রয়েছে, এই পাইন গাছগুলোও দেখতে বেশ ভালো লাগছে। তো চলো আমাদের সাথে তোমরাও চলো এগিয়ে যাই আমরা। চলো এই প্রকৃতি দেখতে দেখতে আমরা আমাদের ব্রেকফাস্টটা করেই নিই। আমরা প্যাকিং করে নিয়ে চলে এসেছিলাম আমাদের হোমস্টে থেকে। আমাদের ব্রেড জ্যাম দিয়েছিল আর ডিম সিদ্ধ দিয়েছিল। আমরা অত সকালে আর খাইনি, মানে প্রায় সাড়ে সাতটার সময় বেরোতে হয়েছে, তো চা খেয়ে বেরিয়ে পড়েছি আর ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। এই গাড়িতে বসে একে একে খাচ্ছি। প্রথমে আমার বড় ছেলে খেলো, তারপর ছোট ছেলে শুধু ডিমটাই খেয়েছে, আর ওর পাপা খেলো। এখন আমি একটুখানি খেয়ে নিই। এই দেখো সামনে একটা ফলস, কি সুন্দর দেখো জল পড়ছে, পাহাড় থেকে বরফ গলে গলে জল পড়ছে। এত অপরূপ সৌন্দর্য না প্রাকৃতিক দৃশ্যর, মানে কি বলবো, ভগবান কি বানিয়েছে ভগবান যেই জানে। মানে এত সুন্দর বানিয়েছে যে আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি। আর মানুষেরও অনেক সত্যি মানে ক্যালি আছে বলতে হবে। এই পাহাড় পাথর সব কেটে কেটে সুন্দর করে রাস্তা বানিয়ে, আগে এত সুন্দর রাস্তা ছিল না, এখন সুন্দর রাস্তা বানিয়ে সুন্দর করে কত এগিয়ে যাচ্ছে। এই তো দেখ, জানো তো তোমার তোমরা আমার হাজব্যান্ডরাই টানেলগুলো খুলছে, টোন চোদ্দোটা টানেল খুলছে। এবার নাথুলা অবধিও ট্রেন চলে আসবে। নাথুলা ট্রেনের আসাটা একটু দেরি আছে, আগে প্রথমে রংপো অবধি আসবে, তারপর নাথুলা অবধিও নাকি ট্রেন চলে আসবে। সাতাশে তো শুনছি রংপো অবধি ট্রেনের লাইন খুলে যাবে। তো যাই হোক, এগুলো তো মানে আমাদের ইঞ্জিনিয়াররা, আমাদের লেবাররা, সব রকমের ক্লাসের লোকেরাই রয়েছে। তারপর যারা মাথা ঘামাচ্ছে, যারা মাথা ঘামিয়ে বের করছে, সব কিছুতে সবারই অবদান রয়েছে অনেক। আমাদের জন্য আরও কত সহজ করে দিচ্ছে যাতায়াত। আমরা অত আরও কত দূরে দূরে এগিয়ে যাচ্ছি। আগেকার দিনে মানুষদের কত কষ্ট করে যেতে হতো, এইসব জায়গা ঘুরতে আসা মানে হেঁটে হেঁটে চলতে হতো। আমরা কত মানে এখন অ্যাডভান্স হয়ে গেছি যে আমাদের অনেক কষ্টও কমে গেছে তাই জন্য।
তো যাই হোক, এরপরে যখন আসবো ইচ্ছা আছে যদি ট্রেনে করে আসতে পারি টানেলগুলোর মধ্যে দিয়ে, তো দেখা যাক। সব থেকে বড় টানেলটা তো বলছে সাত আট মিনিট লাগবে, বাকিগুলো সব ছোট ছোট টানেল। সাত আট মিনিট ট্রেনে মানে মানে পাঁচ কিলোমিটার না ছ কিলোমিটার বললো রজত। তো যাই হোক, কাজটা যত তাড়াতাড়ি এগোয় ততই ভালো। আর এত ভালো লাগছে, মানে আমি প্রকৃতি মানে নিজেও দেখছি এবং তোমাদেরকেও দেখা থেকে বন্ধ করতে পারছি না। আমি রাস্তা মানে ভিডিও করতে করতেই যাচ্ছি, থামতে আর পাচ্ছি না। মানে যেটাই দেখছি সেটাই আমার ভালো লাগছে আর মনে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। আর সাইডে সাইডে দেখছো বরফ পড়ে রয়েছে, এই যে এখন তো বরফ গলার টাইম, এই যে যেগুলো আগে পড়েছিল সেইগুলোই পড়ে রয়েছে। এই দেখো, ভালো করে তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ পাহাড়ের ওপর আগেও বরফ দেখিয়েছি তোমাদেরকে। এই যে আমি গল্প করতে করতে আসছি বলে আর সেখানটা বলা হয়নি। আরও তোমরা দেখতে পাবে, ওই যে দেখছো সাদা সাদাগুলো, ওগুলো দূরে পাহাড়ের থেকে বরফ, মানে কিছু কিছু তো গলে গেছে। এখন তো আর বরফ পড়ার সিজন না, ডিসেম্বর জানুয়ারিতে বরফ যা পড়েছে পড়েছে, এবার এগুলো আস্তে আস্তে গলতে থাকবে। কিন্তু এখনও পাহাড় রয়ে বরফ রয়েছে, দেখো পুরো বরফ। এই যে সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছ পুরো বরফে ঢাকা ঢাকা। আর কি সুন্দর লাগছে না, অসাধারণ লাগছে দেখতে। আমি তো তোমাদের ভিডিওতে কতটা বোঝাতে পারছি জানি না, কারণ কি আমার ক্যামেরা খুব ভালো নয়, যদিও মোটামুটি চলার মতন ভালো, কারণ আমি ফোন থেকেই তো করি, আলাদা ক্যামেরা থেকে করি না। তো আমি তো চোখের সামনে আরো দেখছি, আরো যেন বেশি ভালো লাগছে। তবুও আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারছি, দেখাতে পারছি। বরফ, প্রচন্ড বরফ পড়ে রয়েছে, আরো যত উপরে যাব আরো বরফ পাবো। তো তোমাদের সঙ্গে করে নিয়েই চলেছি এবং তোমাদেরকেও আমি ঘুরিয়ে দিচ্ছি। যারা ঘুরতে এসছো তো তারা তো জানোই, আর যারা ঘুরতে আসতে পারোনি বা কোনো কারণে অসুবিধা হয়, যারা ভালোবাসো ঘুরতে তাদেরও নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওটা দেখতে। আমারও এরকম ভিডিও দেখতে খুব ভালো লাগে, প্রাকৃতিক দৃশ্যের ভিডিও। তো চলো আরও এগিয়ে চলি। এখন হালকা হালকা রোদ উঠেছে, আর কি সুন্দর দেখতে লাগছে না? আর বরফগুলোও পুরো চকচক করছে। আর এই দেখো রাস্তায় কত বরফ পড়ে রয়েছে, দেখো পুরো বরফ ভর্তি পড়ে রয়েছে।
তো আমরা এখানে থামলাম, এখান থেকে একটা ছোট্ট মতো হোটেল থেকে বুট জুতো নিলাম সবাই, ভাড়া করলাম একশো টাকা করে, যাতে করে আমরা নাথুলা যেতে পারি, নাথুলার বরফে উঠতে পারি। আবার দেখো গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, আমরা আবার আমরা এগিয়ে চলছি। অনেকে আবার এখানে খাবারের অর্ডারও দিয়েছে, আসবার পথে খাবে বলে। তো চলো আরও এগিয়ে যাই। একশো টাকা করে কিন্তু তোমাদের এখান থেকে বুট ভাড়া করতে হবে। আর যারা ভালো জুতো পরে আসবে তাদের অসুবিধা নেই, কিন্তু বরফে ওঠার জন্য একটু দরকার লাগে। তো আমাদের গাড়ির সবাইকে দেখিয়ে দিলাম, আমরা একদম প্রথমেই ছিলাম। আর এটা তো বেশি বড় গাড়ি না, ছোটই গাড়ি, পেছনে আর সামনে, তারপরেও আমরা একদম সামনেই বসেছিলাম। আর এবার আবার দেখো এগিয়ে চলেছি বরফের দিকে। মাঝে মাঝে না মিলিটারি ক্যাম্পগুলো রয়েছে এখানে ছোট ছোট। আর ইয়াক দেখতে পাবে রাস্তায়, এই দেখো কত ইয়াক। এটা অ্যাকচুয়ালি ছাঙ্গু লেকের সামনে দিয়ে আমরা যাচ্ছি, আসবার সময় নামবো, এখন আর নামলাম না, ওয়েদার ভালো আছে বলে ড্রাইভার বলল আগে নাথুলাটা ঘুরিয়ে আনবে, কারণ কি সবসময় পারমিট পায় না, আজকে ভালো ওয়েদার পারমিট পেয়েছে। কিছুদিন আগেই পারমিট পাইনি নাকি, কয়েকটা কয়েকটা দিন আগে কথাই বলছি, কারণ কি একটু ওয়েদারটা খারাপ ছিল বলে। তো বললো আগে ঘুরিয়ে আনি, আগের দিনই মেঘলা করেছিল, আজকে তবু একটু রোদ উঠেছে। তো চলো এগিয়ে যাই, আসবার সময় তোমাদেরকে ছাঙ্গু লেকে নেমে দেখাবো। আর রাস্তা চতুর্দিকে দেখো শুধু বরফ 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 পড়ে রয়েছে। আর ওই যে দূরে তো বরফ দেখতেই পাচ্ছ। আমরা আস্তে আস্তেই বরফের দিকে এগিয়ে চলেছি। এগুলো সব দেখো এক এক জায়গায় মিলিটারি ক্যাম্প রয়েছে। এ দেখো প্রায় বরফের কাছে আমরা উঠে পড়েছি, আর একটু এগিয়ে গাড়ি আমাদের নামিয়ে দেবে, তারপরে আমাদের হেঁটে যেতে হবে। এখানেও কেউ গাড়ি থেকে নেমে কেউ কেউ খেলছে বরফ নিয়ে।
बंद हुआ है, नहीं तो आप लोग भी यहाँ रुक के शॉपिंग करने से चाइना का सामान सस्ता में मिल जाता है। अभी नहीं, अभी नहीं, इधर लिखा भी है ये राइट साइड बोर्ड में Sherathang market, Indo China trade centre.
कोविड के बाद से बंद है।
এখানে আসলে বলছে কি, আগে চায়নার অনেক জিনিস খুব কম দামে বিক্রি হতো, এটা একটা মার্কেট ছিল। এই যে এই যে ছোট ছোট ঘরগুলো, ড্রাইভার সেটাই বললো মার্কেট ছিল, চীনারা কম দামে এখানে জিনিসপত্র বিক্রি করতো। আর তার সঙ্গে হচ্ছে আমাদের এই দেশের জিনিসপত্র চায়নার লোকেরা কিনে নিয়ে যেত।
সব তালা দেওয়া।
জায়গাটার নাম শেরথাং ট্রেডমার্ক। এটা হলো মঞ্জু লেক। এত উঁচুতেও দেখো কত সুন্দর লেক রয়েছে। তো এখানে দেখো সব গাড়িগুলো পার্ক করে রাখা রয়েছে। আমাদের আরেকটু এগিয়ে নামিয়ে দিয়েছে, এবার আমাদেরকে হেঁটে হেঁটে ওপরে উঠতে হচ্ছে।
এগো তোমরা এগো। আস্তে।
আমি দেখো কর্পূরের গন্ধ শুকতে শুকতে ওপরে উঠছি। ভেবেছিলাম অক্সিজেন can নেব, তারপরে আর প্রয়োজন হয়নি। তো কর্পূরের কর্পূর শুকতে শুকতে আমি ওপরে উঠছি, একটু শ্বাসের প্রবলেম হালকা হচ্ছে আর কি।
সামনে तार है देखो, तार है देखो, वीडियो कैमरा को मत देखो, नीचे देखो। আমি এখানে।
এই রেলিং ধরে ধরে সবাই ওপরে উঠছে এই চায়না আর আমাদের ইন্ডিয়ার বর্ডার দেখার জন্য। আর তার সাইডেই দেখো এখানে বরফ রয়েছে, বরফেও সবাই উঠছে সাইড থেকে। তো আমি আর ওপরে উঠিনি, আমার ছেলেই ভিডিও করে এনেছে। এই ওপরটায় ও উঠেছে, আমি ওই বরফের কাছ অব্দি এসেছিলাম। এই যে চায়না আর ইন্ডিয়ার বর্ডার এখানটা।
লাল বাড়িগুলো ক্যাফেটেরিয়া। আর এ দেখো ইন্ডিয়ার ফ্ল্যাগ উঠছে। এখানে দেখো মিলিটারি তার ডিউটি করছে। আর এইটা হলো ইন্ডিয়া আর চায়নার কনফারেন্স রুম, এখানে ওরা কনফারেন্স করে। আর ওপর থেকে দেখো ভিউটা এরকমই দেখাচ্ছে পুরোটা। ওদিকে চায়নার ফ্ল্যাগ ফ্ল্যাগ তোলা যায়নি, কারণ ওপরটা একটুখানি বারুম আছে ভিডিও করা। তো এবার ওপর থেকে নিচের দিকে আস্তে আস্তে নামা হচ্ছে। এটা একদম ওপরের, মানে নাথুলা পাসের একদম ওপরে, যতদূর পর্যন্ত যেতে দেওয়া হয়। ইন্ডিয়ার ফ্ল্যাগের অপোজিট সাইডেই ঠিক চায়নাটা রয়েছে। সবাই একটু নিচের দিকে নেমে এসে বরফ নিয়ে খেলছে। আমিও তখন ওখানে বরফ নিয়ে একটু খেলছি, আমি আর আয়ুধ। এখানে এখন টেম্পারেচার তিন চার ডিগ্রি, তিন চার ডিগ্রি না চার পাঁচ ডিগ্রি হবে। খুব যে ঠান্ডা লাগছে তা নয়, যেহেতু রোদ উঠেছে, তবে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হাওয়াতেই অবস্থা খারাপ। আর নাথুলাতে উঠতেই টাইম আমাদের ঘড়ির সব চেঞ্জ হয়ে গেছিল। এবার আমরা যাচ্ছি ওল্ড বাবা মন্দিরের দিকে। এটা দেখো এলিফ্যান্ট লেক।
ये लास्ट वाला कुछ होता है, वो एक पेड़ होगा, दूसरा पेड़ नहीं होगा, जिधर का पीठ थोड़ा सा सीधा नीचे देखा नहीं तो ये रास्ता से उल्टा एकदम आगे में देखा तो गुम्बा होगा। ये लिए
पीठ इधर होगा, पैर उधर।
हाँ जी, वो एक पेड़ है, दूसरा पेड़ है, लास्ट वाला।
এই লেকটা অ্যাকচুয়ালি এলিফ্যান্টের মতন দেখতে। এবার চলে এসেছি আমরা ওল্ড বাবা মন্দিরে। এখানে ভান্ডারা দিচ্ছে, মানে প্রতি রবিবার করে এখানে খাওয়ানো হয় মিলিটারি ক্যাম্প থেকে। তো বাবা হরভজন সিং এর প্রসাদ হিসাবে তো আমরাও ভাবলাম যে এখান থেকে ভান্ডারা নেব। তো চলো দেখি লাইন দিই কি খাবার দিচ্ছে, দেখি কতটা তোমাদের দেখাতে পারি।
তো আমরা এখানে বসে খাচ্ছি। আমরা পেয়েছি ভাত, কচুরি মতন পেয়েছি, ডাল পেয়েছি, আর পায়েস হলো সাবুর পায়েস এগুলো। আর সবজি টবজি ছিল, সেগুলো প্রায় শেষ হয়ে গেছে, কারণ দুপুর দুটো অবধি দেওয়ার কথা, দুপুর দুটো বেজে গেছিলো। তো এবার যাচ্ছি ওপরে উঠতে, এই বাবা মন্দির মানে যেখানে আর কি বাবা হরভজন সিং থাকতো সেখানটাই দেখতে, সেটাকে একটা মন্দির হিসেবে বানিয়ে দেওয়া হয়েছে, সেখানেই দেখতে যাচ্ছি। বাবার জিনিসপত্র সব রাখা রয়েছে। তো এখানের একটা গল্প আছে জানো তো, বাবা হরভজন সিং মাত্র তেইশ বছর বয়সে ডিউটি করতে করতে মারা গেছিলেন। তার বডি প্রথমে খুঁজে পাওয়া যায়নি। তো উনি তিন চার দিন বাদে স্বপ্নে দিয়েছিলেন এক মিলিটারি ওনার বন্ধুকে যে ওনার বডি কোথায় রয়েছে। ওনার বডি নদীতে পড়েছিল, ওখান থেকে ওই যে ছাঙ্গু লেকে, ওখান থেকেই ওনার বডি তুলে আনা হয়েছিল এবং ওনাকে সমাধি করা হয়েছিল। এখানেই ওনাকে রাখা হয়েছিল এবং এখনও নাকি উনি ডিউটি দেন। ওনার বাড়িতে স্যালারিও যায় প্রতি মাসে মাসে। আর যদি কোনো চীনে কোনো ওরা যদি কোনো ভারতের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, তাহলে দু তিন দিন আগেই ওরা হরভজন সিং আমাদের দেশের সৈনিকদের জানিয়ে দেন যে কি ষড়যন্ত্র করা হচ্ছে, এভাবে আমাদের দেশকে বাঁচান। এবং ডিউটিকালীন আমাদের ইন্ডিয়ান সৈনিকরা ঘুমিয়ে পড়লেও নাকি চড় মেরে ওনাকে ঘুম, সবাইকে ঘুম থেকে তুলে দেন। তো ওনাকে ভীষণভাবে মানা হয় এবং ঠাকুর হিসেবে মানা হয়। এই দেখো একদম গুফার মধ্যে দিয়ে মতন ঢুকে আমরা যাচ্ছি বাবার এই মন্দির দেখতে। বাবার মন্দির মানে বাবা এইটুকুনি জায়গায় থাকতো। তোমরা তো জানোই মিলিটারিদের থাকার জায়গা তো খুব সামান্যই হয়, ওরা আমাদের দেশের জন্য কত কষ্ট করেন। এই দেখো বাবার ছবি, এখানে বাবার প্রচুর ছবি রাখা রয়েছে, ইচ্ছা মতো লোকে টাকা পয়সাও দিচ্ছে, বাবার জিনিসপত্র রাখা রয়েছে, ছুরি টুরিও রাখা রয়েছে। এমনকি আমি এটাও শুনলাম জানো তো, বাবার ছবিও নাকি শিলিগুড়িতে পৌঁছে দেওয়া হয় ছুটির সময়, মানে বাবা বাবাকে যখন ছুটিতে বাড়ি পাঠানো হয় হরভজন সিংকে, ওনার তো পাঞ্জাবে বাড়ি, আবার উনি উনি ওখানে চলে যান, কিভাবে চলে যান জানি না। আবার ওখান থেকে মানে শিলিগুড়িতে উনি পৌঁছে আবার সৈনিকদের মানে রিমাইন্ডার দেন যে আমি এদিনকে পৌঁছাচ্ছি, আমাকে তোমরা ওখান থেকে নিয়ে আবার আমার জায়গায় ফিরিয়ে দিও, মানে এই বাবা মন্দিরে এখানে। তো এরকমই কথিত আছে, কতটা সত্যি মিথ্যে জানি না। তবে এখনও নাকি ওনার এই যে ড্রেস ট্রেস যে রাখা রয়েছে, জুতো রাখা রয়েছে, তাতে নাকি ধুলো হয়ে যায়। ওনাকে যে খাবার দেওয়া হয় খাবার নাকি শেষ হয়ে যায়, মানে খাওয়া হয়ে যায়, মনে হয় যেন কেউ খেয়েছে। এই জামা কাপড় নাকি পরিষ্কার করতে হয় সব সময়। তো যাই হোক, খুব ভালো লাগলো দেখে বাবা হরভজন সিংয়ের মন্দির। এই একটা মন্দিরের মধ্যেই ছোট ছোট ঘরের মধ্যে নানা রকমভাবে মূর্তি রাখা, ভালোভাবে নানা রকমভাবে সুন্দর করে সাজানো রয়েছে। আশা করছি তোমরা এই গল্পটা জানো, কেউ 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 জানোও না। তো যারা জানো না তাহলে শুনে নিলে আমার তো বেশ ভালোই লাগলো।
मुझे ये वाली तलवार की फोटो खींचना था।
यहाँ पर अस्सी तलवार है देखो, रखी हुई देखो।
दादा एक तो इस तलवार की फोटो खींचना तो।
এখানে বাবা মন্দিরের পাশেই রয়েছে ইন্ডিয়ান আর্মিদের সব হিস্ট্রি রয়েছে, যুদ্ধের হিস্ট্রি, তাদের তাদের নিজস্ব অনেক কিছু মারা যাওয়ার হিস্ট্রি, অনেক কিছু হিস্ট্রি রয়েছে লেখা। আমরা খুব চট করে দেখেছি, ওই জন্য খুব ভালো দেখা হয়নি। এর পাশেই আবার আরেকটা রয়েছে মন্দির, মানে ওই বাবা মন্দিরেই, ওই বাবা মন্দিরের জায়গাতেই পাশে আবার আর এক জায়গাতে এরকমভাবে সাজিয়ে রেখেছে বাবা হরভজন সিংকে, বাবা হরভজন সিংকে এরকমভাবে। সেখানেও আমরা চট করে তুললাম ফটো, কারণ কি আমাদের ওল্ড বাবা মন্দির যাওয়ার কথা ছিল না, আমাদের নিউ বাবা মন্দির যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা আবার এক্সট্রা করে পয়সা দিয়ে ওল্ড বাবা মন্দির যাবো বলে ঠিক করলাম বলে একটু মানে তাড়াহুড়ো করতে হচ্ছে। তারপর যেহেতু ভান্ডারা খেতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, তো এখান থেকে চলো বেরোই, এবার নিউ বাবা মন্দিরের দিকে যাব। এটা নিউ বাবা মন্দিরে এসে থামলাম। এটা ভেতরটা ওল্ড বাবা মন্দিরটাই আসল, মানে বাবা হরভজন সিংয়ের থাকার জায়গা, কিন্তু এটাকে পরে বানানো হয়েছে লোকজনের সুবিধার্থে, কারণ কি ওল্ড বাবা মন্দিরে যাওয়ার মানে পারমিট সবসময় পাওয়া যায় না, কারণ কি বরফে ঢাকা পথ থাকে। আর এখানে বানানো হয়েছে কারণ কি একবার যুদ্ধের সময় প্লেন এখানে ক্র্যাশ করেছিল, কিন্তু নাকি হরভজন সিংয়ের কৃপাতেই ক্র্যাশ করবার পরেও ভারতীয় কোনো সৈনিক মারা যাননি, তাই জন্য তার তার মানে মানে স্মৃতির জন্যই বলো আর তাকে ভক্তি করেই বলো, এখানে আবার একটা নিউ বাবা মন্দির বানানো হয়েছে। বেশিরভাগ লোকে এটাই দেখতে আসে। তো চলো আমরা আবার এগিয়ে চলেছি। এটা হলো সব থেকে উঁচু গলফ ফিল্ড, এখানে গলফ ফিল্ড রয়েছে। আসলে দূর থেকে কতটা বোঝাতে পারছি জানি না। তো এটা তো সেই ছাঙ্গু লেক যাওয়ার সময় তোমাদের দেখিয়েছিলাম, এটা অনেক বড় লেক, আর এত উঁচুতে এত সুন্দর লেক। আমরা আর একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে নামবো, নেমে তোমাদের আরো ভালো করে দেখাচ্ছি। ভিউটা শুধু দেখো এখানকার, এত মন ভালো হয়ে যাচ্ছে না।
নেমে পড়েছি। চমড়ি গাইগুলো দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। ফটো তুলতে বোধহয় একশো টাকা করে নিচ্ছে, আর বোধহয় তিনশো সাড়ে তিনশো কিছু একটা নিচ্ছে চড়তে। এ দেখো এবার আমরা নিচে নেমে তোমাদের ভিউটা পুরো দেখাচ্ছি। ওদিকে বরফ গলছে পাহাড় থেকে, আর নিচে লেক। তো এবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে একটা মন্দিরও রয়েছে, মন্দিরটা হলো শিব ঠাকুরের মন্দির।
আচ্ছা বাবা,
তো ওখান থেকে এখন চলে এসেছি যেখান থেকে আমরা বুট জুতোগুলো নিয়েছিলাম। বুট জুতোগুলো ফেরত দিয়ে নিজেদের জুতো নিলাম। আর এই যে একটুখানি ম্যাগি অর্ডার করলাম, এই ম্যাগিটার দাম নিল ষাট টাকা। আর চা অর্ডার করেছি দুটো, কুড়ি টাকা করে চা। তো এখান থেকে খেয়ে আবার গাড়িতে উঠে পড়বো। আর ওখানে তো ভান্ডারা খেয়েই নিয়েছি অলরেডি। দেখো এবার এটা কে,
এখান থেকে দেখা যাচ্ছে না। আমার ক্যামেরা স্যামসাং ultra S twenty four নয়।
এই দেখ কি সুন্দর ওপরে দেখা যাচ্ছে, দেখো কি সুন্দর ওপরে।
আমাদের লোকে ওঠা বাকি দুবারা।
বাকি না আমরাই বাকি। তো এবার আমরা আমাদের সব ঘোরা কমপ্লিট করে আমাদের গ্যাংটকের হোমস্টের দিকে এগিয়ে চলেছি। তো যাই হোক, এখানে এত মেঘ, মনে হচ্ছে যেন মানে মেঘ আমাদের গাড়িটাকে ঘিরে রেখেছে, পুরো মেঘের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। রাস্তা দেখো আর দূর অবধি দেখা যাচ্ছে না, পুরো মেঘের মধ্যে দিয়ে আমরা চলেছি। অথচ এখনও কিন্তু সন্ধে হয়নি, এখন ওই সাড়ে চারটে মতন বাজে। এখন মনে হচ্ছে নিচের দিকে তাড়াতাড়ি নামতে পারলে যেন বাঁচি। তো অবশেষে আমরা আমাদের হোটেলে ফিরেছি এবং আমাদের জন্য স্ন্যাক্স চলেও এসেছে। আমরা এখন একটু স্ন্যাক্স খেয়ে নেব, খিদে পেয়ে গেছে।
গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই আর চা জমে গেছে। কপা কপা খাচ্ছে দেখো তো, ভাইয়ের জন্য আগে হাম্পু খা।
खत्म हो जाएगा, नहीं मिलेगा।
आज मैं दोनों स्पून से खाऊंगा।
তো স্ন্যাক্স খেয়ে খানিকক্ষণ রেস্ট নিয়ে চলে এসেছি ডিনার টেবিলে। এবার ডিনার করব। আজকে প্রচণ্ড ক্লান্ত, তাড়াতাড়ি খেয়ে দিয়ে উপরে যেতে হবে, মানে রুমে যেতে হবে, রুমে শোবো। আর দেখো নিচে কি সুন্দর গাছগুলো লাগছে না, এখানে এত গাছ সুন্দর সাজানো থাকে না, আমার খুব ভালো লাগে গাছ। তো আমাদের ডিনারে চলে এসেছে আলু ভাজা, ডাল আর কষা মাংস, আর ভাত, পেঁয়াজ আর পিকলস তো রয়েছেই।
मैंने ये बात डिसाइड कब तक कर ली है।
তো খেয়ে নিই, চলে যাই ওপরে, শুয়ে পড়ি। কালকে আবার সাইট সিন করতে বেরোতে হবে। ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। Bye bye.